আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই খেয়াল করতেছেন যে ভুট্টা, যে ভুট্টাগুলো লাগানো হয়েছে, বড় হয়েছে আর কি, মোচা বের হয়েছে, সে ভুট্টাগুলো মানে মোচাগুলো আর কি সামনের দিকে নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হওয়ার কারণ হচ্ছে যে পাখিগুলো আছে এবং বেশিরভাগ এক্সাইটেড যে কাঠবিড়ালিগুলো আছে, এই কাঠবিড়ালিগুলো কিন্তু এই ভুট্টা গাছের এই প্রথম দিকে যখন নরম থাকে, ভুট্টার মোচা যখন বের হয়, তখন এই মোচার যে ইগুলো থাকে আর কি, ভুট্টার দানাগুলো পুষ্ট হয় না, সে অপুষ্ট দানাগুলো কিন্তু এই কাঠবিড়ালিতে আর কি খেয়ে ফেলে। আর এই কাঠবিড়ালিতে এগুলো খাবেই, প্রতিকার প্রতিকার ব্যবস্থা তেমন নেই। আর কাঠবিড়ালির পাশাপাশি এগুলো হচ্ছে পাখিতে খাবে। তবে প্রতিকার ব্যবস্থার মধ্যে আছে যে এগুলোর মধ্যে যদি আমরা কিছু সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম বলতে যে পাখি দাঁড়ানো তাড়ানোর জন্য যে আমরা ডোলগুলো ব্যবহার করি, ইউজ করি, সেগুলো যদি ব্যবহার করতে পারি। আর দ্বিতীয়ত এই পাখি আর হচ্ছে কাঠবিড়ালি, এগুলো প্রচুর পরিমাণে দেখছেন যে খেয়ে ফেলছে আর কি। কৃষকের মানে কিছু অংশ পুরোপুরি ধরেন নষ্ট হবে না, কিছু অংশ অবশ্যই খাবে। এই যে ভুট্টা গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে কিন্তু অলরেডি কাঠবিড়ালিতে খেয়ে ফেলেছে। তার আশেপাশে যে গাছগুলো দেখছেন, মানে যেগুলো বাগানের সাইডে যে গাছগুলো হয়েছে আর কি, বাগান মানে যেগুলো ইসের ইসের বাগান, গাছগাছালির যে বাগানগুলো আছে, তার পাশে যে পাশের অংশে যে গাছগুলো, সেই গাছগুলো দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি। এই গাছগুলোতে দেখছেন যে ভুট্টা যে গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু অধিকাংশ গাছই কাঠবিড়ালিতে খেয়ে ফেলেছে। গাছগুলো খায় না, মানে ভুট্টার মোচাগুলো খেয়ে ফেলেছে, অপুষ্ট যে ভুট্টার দানাগুলো রয়েছে। তাছাড়া এই যে এই গাছটায় দেখছেন, এই গাছগুলোতে দেখেন।